ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে তাকেও সেবা যত্ন করতে পারি না, এইটাই সমস্যা আসলে।
তো বাচ্চাটাকে জন্ম দিলেন কেন?
ভোরের নরম আলো ফোটেনি তখনও। এক নবজাতক কন্যার কান্না ভেসে আসছিল মায়ের কাছে দুধ খাওয়ার তাগিদে, কিন্তু সেই কান্না থেমে গেল মুহূর্তেই। মানসিক অসুস্থতায় ভোগা মা তুলসী রানী নিজের কোলে নেওয়া ৫ মাসের কন্যা শিশুকে ঘরে নিয়ে গলা কেটে হত্যা করেন। এরপর রক্তাক্ত শিশুটিকে স্বামী বাবুলালের হাতে তুলে দেন তিনি। রংপুরের তারাগঞ্জ উপজেলার কুরসা ইউনিয়নের পলাশবাড়ী গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। ১৫ সেপ্টেম্বর সোমবার ভোর ৬টার দিকে এই ঘটনা ঘটলে মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে চারপাশে। স্থানীয়রা ছুটে আসেন ঘটনাস্থলে। নিথর শিশুর দেহ ঘিরে শুরু হয় হাহাকার। বাবা, শাশুড়ি, আত্মীয় স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ। অথচ খুন করা সেই মা তুলসী রানী নির্বিকার দাঁড়িয়ে থাকেন, চোখে নেই অশ্রু, মুখে নেই কোনো প্রতিক্রিয়া।
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে তাকেও সেবা যত্ন করতে পারি না, এইটাই সমস্যা আসলে।
তো বাচ্চাটাকে জন্ম দিলেন কেন?
জন্ম তো দিলাম, তারপরে কেন জানি এরকম আমি নিজেও বলতে পারছি না।
স্বজনেরা জানান, তুলসী রানী বেশ কিছুদিন ধরেই মানসিক সমস্যায় ভুগছিলেন। চিকিৎসক দেখাতে নেওয়ার কথা ছিল আজই, কিন্তু তার আগেই ঘটল এই অমানবিক পরিণতি। ঘটনার প্রতিক্রিয়ায় শোকে পাথর হয়ে আছেন স্বজন প্রতিবেশীরা। এই ঘটনায় অভিযুক্ত তুলসী রানীকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানান তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম.এ. ফারুক।